Senorita, this is for you.
তুমি এই সিম্পল একটা রিং নিয়ে এসে আমাকে বিয়ের জন্য প্রপোজ করছো?
এটা আমার মায়ের চিহ্ন, মা আমাকে দিয়েছে। Will you marry me?
তুমি ভাবলে কি করে তোমার মতো একটা ছেলেকে বিয়ে করবো আমি? আচ্ছা ধরো আমি তোমাকে বিয়ে করলাম, কিন্তু বিয়ের পর তুমি আমাকে খাওয়াবা কি? আমার সকালাত কি তুমি পূরণ করতে পারবে? আমারও তো সামনে একটা ব্রাইট ফিউচার আছে। মেয়ে,
Senorita, আমি তো চেষ্টা করছি।
কি চেষ্টা করছো তুমি? এখনো তুমি একটা ওয়েটার। তুমি জানো মান্থলি আমার পার্লার খরচ কত? বিশ হাজার টাকা। কখনো চোখে দেখেছো বিশ হাজার টাকা? তোমার সাথে কোনো দিক দিয়ে আমার যায়? তুমি কিভাবে পারো এই সিম্পল একটা রিং দিয়ে আমাকে বিয়ের জন্য প্রপোজ করতে?
স্যানোরিটা, এটা আমার মায়ের, এটা আমার কাছে অনেক মূল্যবান।
তোমার এই মায়ের জিনিস তোমার কাছে মূল্যবান, কিন্তু আমার কাছে তো না। তোমার এই রিং তোমার কাছেই রাখো। আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। তোমার সাথে ব্রেকআপ, বাই। আর কতক্ষণ এখানে বসে থাকবো? কখন খাবারটা অর্ডার করেছি, এখনো খাবারটা নিয়ে আসছে না কেন?
আরে চলে আসবে, চলে আসবে।
তুমি চুপ থাকবে। ওয়েটার, এক্সকিউজ মি, ওয়েটার।
শোনো না,
তুমি চুপ থাকো, একটা কথাও বলবে না।
কি হয়েছে এখানে তো চিল্লাচিল্লি কিসের?
তুমি তুমি এখানে? ও আচ্ছা, তাহলে বুঝতে পেরেছি, তুমি এই রেস্টুরেন্টের ওয়েটার। আমি তো তাহলে তোমাকে ঠিকই বলেছিলাম, তুমি তো সেই ছোট লোক ছোট লোকই রয়ে গেলে।
স্যার স্যার
ওয়ালাইকুম সালাম।
স্যার মানে তুমি ওনাকে সম্মান দিয়ে কথা বলছো কেন?
তুমি কাকে কি বলছো? স্যার এইটাই আপনার সেই রেস্টুরেন্ট টি স্টেশন। শোনো, এরকম টি স্টেশন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ছয়টা করে আছে। Sorry sir, extremely sorry sir. আর আমি যে কোম্পানিতে চাকরি করি সেটা স্যারের কোম্পানি। তুমি কাকে কি বলছো?
মিস স্যানোরিটা, ভালো আছেন নিশ্চয়? আপনার সেদিনের অপমানটাই আমার শক্তি আর উৎসাহ ছিল, তাই আজকে আমি এই অবস্থানে। Specially thanks for me, not for you. কি যেন বলেছিলেন আপনি, আমি আপনাকে এফোর্ড করতে পারবো না। শুনুন, আপনাকে যে এফোর্ট করে আমি তাকে এফোর্ট করি। ভালোবাসার জন্য যুদ্ধ করতে হয়, সেটা হোক পৃথিবীর সাথে, সেটা হোক বাস্তবতার সাথে। আর যারা শেষ সময়ে ভালোবাসার মানুষের হাতটি ছেড়ে দেয়, তারা আসলে ভালোবাসার মানেটাই বোঝে না। যাই হোক, আপনাকে এত কথা বলে লাভ নেই, আপনি এগুলো বুঝবেন না। ভালোবাসার মানেটাই তো আপনার জানা নেই। মিস্টার নাজিম সাহেব, আপনারা আজকে যা যা খেয়েছেন সব আমার পক্ষ থেকে ট্রিট।
স্যার
ভালো থাকবেন। আর ওনাকে ভালো করে আমার রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখিয়ে নেন।
Thank you sir.